তো জাতির জন্য জাতির যে ক্ষতি হাসিনা করে গেছে আওয়ামী লীগ করে গেছে তাকে সেইটিকে পুনর্ করার জন্য আপনাকে এই আন্দোলনের পর এই নেতাদের আন্দোলনে এই ছাত্র সমাজকে সমর্থন দেওয়ার পরে আপনি হাসিনা পালিয়ে যাওয়ার আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্বটা শুধু একটি একটা সুষ্ঠু নির্বাচন তাই অনতিপূরক যত দ্রুত সম্ভব সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন আরও করেন নিষেধ নাই কিন্তু নির্বাচনটা ব্যয় করে দিয়ে করিডোর চিন্তা করবে নির্বাচন সরকার আপনার এসব বিষয়ে চিন্তা করার দরকার নেই আমরা তো বেশি আসি আমরা সমুদ্রের ঢেউর আওয়াজ দেখেছি আমরা হাসিনা রক্ত চক্ষু দেখেছি আমরা আসাদের অত্যাচার দেখেছি বেগম জিয়াকে আসাদের আমলে গাড়িতে তুলে নেওয়ার দৃশ্য দেখেছি আমরা শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণা দেখেছি আমরা শহীদ অস্ত্র হাতে যুদ্ধ করে সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করাও দেখেছি অর্থাৎ আমাদেরকে ষড়যন্ত্র মধ্যে ফেলে দিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করবেন ইনশাল্লাহ সেটা পারবেন কারণ ষোলো বছরে আমি অন্তত সাড়ে নয় বছর

অগাস্ট থেকে যে মে মাস পর্যন্ত কথা বলে মাস গুলোতে যে নির্দেশ দিচ্ছে দলের প্রতি যে ভালো ভালো কথা বলছে দেশ ও চাপের জন্য সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে আমাদেরকে অবদান না করে তুচ্ছ তাচ্ছন্ন করে কথা না বলাটা এখন নতুন করে শুরু হয়েছে করিডোর আরে বাবা আসল কাজের লোকে দেখা নাই করিডোর নাই করিডোর

আপনার পাশে সবসময় বসে তাহলে তাই অনতিব সম্ভব সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন আরো করেন নিষেধ নাই কিন্তু নির্বাচনটা ব্যয় করে দিয়ে নাই চিন্তা করবে নির্বাচনটা সরকার আপনার এসে বিষয়ে চিন্তা করার দরকার তেলের দাম এক টাকা কমাই জনসমর্থন পাবে আর আপনার তো জনসমর্থন দরকার না আপনার তো কোনো পার্টির প্রেসিডেন্ট না আপনার তো কোনো দলের সদস্য না আপনি তো জাতির জন্য জাতির যে ক্ষয়ক্ষতি হাসিনা করে গেছে আওয়ামী করে গেছে তাকে পুনর্গুলো আন্দোলনের পর এই ষোলো বছর নির্যাতিত নেতাদের আন্দোলনে এই ছাত্র সমাজকে সমর্থন দেওয়ার পরে আপনি হাসিনা পালিয়ে যাওয়ার আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্বটা শুধু একটি একটা সুষ্ঠু তাই আমাদের নেতা তারেক রহমান বলেছে আমরা চাই ভোটাধিকার ক্ষমতা যাওয়ার জন্য না ভোট যার ইচ্ছা সেই দিবে কিন্তু ভোট কেন্দ্রে আমাকে যেতে দিতে হবে মৃত ব্যক্তির ভোট চাই না রাতের দিনের ভোট রাতে চাই না আর চোদ্দ সালের মতো বিনা ভোটে একশো চুয়ান্ন জনা নির্বাচিত চাই আজকে সকল রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিলেন আমরা সবাই ঐক্য আছি থাকবো কারো কথায় আমরা কষ্ট পেলেও উত্তর দিব সঠিকভাবে আমরা জনগণের দল জনগণ যেভাবে খালেদা জিয়াকে শহীদ জিয়াকে তারেক রহমানকে সমর্থন ওই দুই নেতাকে নেত্রীকে দিয়েছে তারেক রহমানকে সেইভাবে আবার সমর্থন দিচ্ছে এই কারণে তারেক রহমান দশ ষোলো বছর যে আন্দোলন সংগ্রাম করেছে তার প্রতিদানে হাসিনা পালিয়ে গেছে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দরকার সেই নির্বাচন তারিখটা অনুগ্রহ করে ঘোষণা করে দেন